আমি এত সুন্দর একটা সারপ্রাইজ কখনোই আশা করিনি। এমনকি ফ্রেমটা খুবই সুন্দর ছিল আর তার ভেতরে লেখাগুলো ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। লায়েক একাডেমিতে কোর্স করা ছিল আমার জীবনের সেরা একটা সিদ্ধান্ত। আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস এবং যারা নিজের জীবনে কিছু করতে চায়, তারা অবশ্যই যাতে লায়েক একাডেমিকে চোখ বন্ধ করে বিশ্বাস করে।
আজকে একটা মজার ব্যাপার বলি আপনাদেরকে। আমাদের রানিং ব্যাচের কিছু স্টুডেন্ট আছেন, সঙ্গত কারণে আমরা ওনার নামটা আপনাদের সামনে বলছি না, কিন্তু ওনার ব্যাপারে কিছু কথা আপনাদেরকে বলে রাখি। উনি যখন আমাদের লায়েক একাডেমির freelancing উইথ ডিজিটাল মার্কেটিং কোর্সে অ্যাডমিশন নিতে চান, উনি ওনার ফ্যামিলির সবাইকে বোঝানোর চেষ্টা করেছেন, বাট ওনার ফ্যামিলির মানুষজন আসলে ওনাকে ওইভাবে সাপোর্ট করেন নাই। তো যেহেতু ওনার ফ্যামিলির লোকজন ওনাকে সাপোর্ট করেন নাই, উনি চিন্তা করলেন যে ওনাকে যখন ঈদের সময় শপিং এর জন্য টাকা দেওয়া হবে, ওই টাকাটা থেকে উনি শপিং না করে উনি আমাদের কোর্সটাতে অ্যাডমিশন নেবেন এবং উনি সেই টাকাটা, ওনার শপিং এর টাকাটা এবং পাশাপাশি আরো কিছু টাকা কর্জ করে উনি আমাদের এই ফ্রিল্যান্সিং উইথ ডিজিটাল মার্কেটিং এর কোর্সে অ্যাডমিশন নেন। তো উনি এই ব্যাপারটা আমার সাথে যখন শেয়ার করেন, তখন অ্যাজ এ ট্রেনার আমি খুবই ব্যথিত হই কথাটা শুনে এবং আমি চিন্তা করি যে উনার জন্য আমরা পরবর্তীতে কিছু একটা করার চেষ্টা করব। তো যখন উনি আমাদেরকে এই কথাগুলো বলেন, আমরা চিন্তা করলাম যে যদি উনি ব্রাইট স্টুডেন্ট হয়ে থাকেন এবং আমাদের যতগুলো অ্যাসাইনমেন্ট আছে সম্পূর্ণভাবে পড়তে পারেন, আমরা উনাকে আমাদের একটা লাইভ প্রজেক্টে কাজ করার সুযোগ দিব। এবং সেটা শুধু উনাকে না, আমরা আমাদের প্রত্যেকটা ব্যাচের থেকে আমরা ব্রাইট স্টুডেন্টদেরকে আমরা আমাদের লাইভ ব্যাচে বা লাইভ প্রজেক্টে আমরা কাজ করার সুযোগ দিয়ে থাকি। তো যেমন ভাবা সেমন কাজ, আমরা ওনাকে আমাদের একটা লাইভ প্রজেক্টে কাজ করার সুযোগ দিয়েছি এবং আমরা দেখলাম যে উনি খুবই ব্রাইট স্টুডেন্ট এবং পাশাপাশি উনি ভালোভাবে আমাদের প্রত্যেকটা ক্লাস সম্পূর্ণ করছেন, অ্যাসাইনমেন্টগুলোকে জমা দিচ্ছেন। তো আমরা চিন্তা করলাম যে ওনাকে, যেহেতু উনি ঈদের সময় ওনার জামা কাপড় না কিনে উনি আমাদের কোর্সে অ্যাডমিশন নিয়েছে, আমরা চিন্তা করেছিলাম ফার্স্টের দিকে ওনাকে সম্পূর্ণ অ্যাডমিশন ফিতেই আমরা রিটার্ন করে দিব বা ক্যাশব্যাক করব। কিন্তু পরবর্তীতে আমি যখন এই কথাগুলো আমাদের লায়েক একাডেমির ফাউন্ডার এবং সিইও লায়েক আহমেদ স্যারের সাথে শেয়ার করি, উনি বললেন যে আমরা এক কাজ করি, আমরা উনাকে আমাদের মানে উনার জামা কাপড় যেহেতু না কিনে উনি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, ওনাকে আমরা একটা জামা কাপড় কিছু একটা গিফট করে দিই। তো এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন উনি নিজেও জানেন না যে আমরা ওনার জন্য একটা গিফটের ব্যবস্থা রেখেছি এবং আমরা ওনাকে বলিনি, যেহেতু এটা একটা সারপ্রাইজ গিফট ওনার জন্য। এবং খুবই চালাকির সাথে ওনাকে না জানিয়ে আমরা কি করলাম, ওনার অ্যাড্রেসটা আমরা নিয়েছি, যাতে করে উনি না বুঝতে পারেন যেন আমরা ওনার অ্যাড্রেসে আমরা কিছু একটা পাঠাচ্ছি, এরকম যেন কোনো কিছু উনি না বুঝতে পারেন। তো ওই অ্যাড্রেসে ওনাকে আমরা কুরিয়ার করব যে গিফটগুলো, সেইগুলোর মধ্যে থেকে এখান থেকে একটা জামা রয়েছে ওনার জন্য। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই একটা ওয়েল উইশ মেসেজ থাকছে উনার জন্য। এই সুন্দর ফ্রেমটা উনার জন্য আমরা গিফট হিসেবে রেখেছি এবং এটা উনাকে সম্পূর্ণটাই সারপ্রাইজ হিসেবে দিচ্ছি এবং উনি নিজেও জানেন না যে আমরা এটা দিচ্ছি উনাকে। তো এই ভিডিওটা রেকর্ড করার কারণ হচ্ছে উনি কিভাবে রিঅ্যাক্ট করেন এই সারপ্রাইজ গিফটগুলো পাওয়ার পরে, সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। উনি কি মেসেজ দেন কিংবা কিভাবে ওই জিনিসগুলোকে হ্যান্ডেল করেন বা উনি উনার জায়গা থেকে উনি কিভাবে সারপ্রাইজড হন, সেই জিনিসটাই আমি আপনাদেরকে উপস্থাপন করার জন্য এই ভিডিওটাকে রেকর্ড করছি। তো এই জিনিসটা আজকেই আমি উনাকে পাঠায় দিব এবং কুরিয়ারের মাধ্যমে চলে যাবে এবং আশা করছি উনি যখন ওইটার রেসপন্স করবেন জিনিসটাতে, তখন জিনিসটা কিরকম হয় আমি খুবই এক্সাইটেড জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথেই থাকুন, আমরা দেখি শেষ পর্যন্ত উনি রিঅ্যাকশনটা বা উনার মেসেজটা আমরা এই ভিডিওর সাথে যুক্ত করে দিব। তো ফাইনালি হচ্ছে উনার কাছে যার কাছে আমরা সারপ্রাইজ গিফটটা পাঠাচ্ছিলাম উনার কাছে গিফটটা চলে গিয়েছে। তো উনি কল দিয়েছেন, আমরা কথা বলি, দেখি উনার অনুভূতিটা কি। হ্যাঁ, আপু শুনতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আচ্ছা, আপনার কাছ থেকে আমরা মূলত একটু চালাকি করেই নিয়েছিলাম আপনার তথ্যটা, অর্থাৎ আপনাকে আপনি যেখানে আছেন আরকি ওইটা। তো আমরা যে সারপ্রাইজ গিফটটা পাঠাইছি ওটা পেয়েছেন আপনি?
জি, পেয়েছি। আমি এত সুন্দর একটা সারপ্রাইজ কখনোই আশা করিনি। আমি তো জানতামই না যে আমাকে সারপ্রাইজ দেওয়া হবে, তাও আবার এইভাবে।
সারপ্রাইজ গিফট তো আর কেউ কাউকে জানায় দেয় না, তাই না? যাই হোক, এই গিফটটা পেয়ে কেমন লাগছে আপনার?
আমার কাছে খুবই ভালো লেগেছে। এমনকি ফ্রেমটা খুবই সুন্দর ছিল আর তার ভেতরে লেখাগুলো ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। আমার তো একদমই জানা ছিল না যে আমাকে সারপ্রাইজ দেওয়া হবে, তাও আবার একাডেমি থেকে সারপ্রাইজ দেওয়া হয় সেটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো আমি পেয়ে খুবই খুশি।
সবাইকে সারপ্রাইজ দেওয়া হয় না। যারা ব্রাইট স্টুডেন্ট তাদেরকে আমরা গিফট করি আরকি। আপনার থেকে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আপনি ক্লাসের সবগুলো ক্লাস নিয়মিত অ্যাটেন্ড করেন, ক্লাসে অ্যাসাইনমেন্ট ঠিকঠাক মতো দেন এবং আপনি আমার একটা লাইভ প্রজেক্টে তো কাজ করছেন, তাই না?
জি স্যার।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আমাদের এখানে কোর্স করে আপনার কেমন লাগছে? মানে আপনার কি মনে হয় এটা কি ভালো ছিল কোর্সগুলো বা ক্লাসগুলো ভালো ছিল?
লাইক একাডেমিতে কোর্স করা ছিল আমার জীবনের সেরা একটা সিদ্ধান্ত। আমি তো শুরুতে এটাই জানতাম না যে ডিজিটাল মার্কেটিং আসলে কি, কিন্তু এখানে এসে আমি এখন ভেতর থেকে বলতে পারি যে আমিও একজন ডিজিটাল মার্কেটার।
যারা ভবিষ্যতে আমাদের এই কোর্সগুলোতে জয়েন করতে চান তাদেরকে কিছু বলবেন? বা আপনার কি মনে হয় তাদেরকে সাজেশন করা উচিত যে আমাদের এই কোর্সটা তো পচা, তাই না? তো কি মনে হয় বলা উচিত যে আমাদের কোর্সটাতে জয়েন করবেন বা এরকম কিছু?
জি অবশ্যই। আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস এবং যারা নিজের জীবনে কিছু করতে চায়, তারা অবশ্যই যাতে লাইক একাডেমিকে চোখ বন্ধ করে বিশ্বাস করে।
তাই? হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদেরকে মানে কি বলে আপনার সময়টা দেওয়ার জন্য। আর আশা করছি আপনার গিফটটা পছন্দ হয়েছে। আমার আসলে ওইভাবে ধারণা ছিল না যে কি গিফট করা যায়। তো শেষ পর্যন্ত আমাদের লায়েক একাডেমির সিইও লায়েক আহমেদ স্যারের পরামর্শে আমরা হচ্ছে ফাইনালি এইটাই সিলেক্ট করি আপনাকে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।